আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা,
তোরা পানি দেখুয়া
মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগরে পাড়ি দেব নাই তো আমার তরি, পাখি নয় দৌড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগরে পাড়ি দেব নাই তো আমার তরি,
নাই ঘর থেকে লই যাই।
পাখি নয় দৌড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি আমার? কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি আমার? সঙ্গে ভাই নাও না সঙ্গে উপায় নাও না আমায় খালি কি করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এ গরিবের সালাম দিও নবীর রওজায়। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এ গরিবের সালাম দিও নবীর রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
এই মাইয়াটা খানোর, এই ছুটিটা খানোর, ছুটিটা
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
অন্য বাড়ি, অন্য বাড়ি নি, সোনাবাড়ি
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আলহামদুলিল্লাহ। ওয়াউরুতা জি কইলা ওয়াউরুতা, বালা লাগছে তো? এইভাবে সবে যদি একটা গজল গায়, আল্লাহ রব্বুল ইজ্জতর যে গলার যে সুর যেটা বন্দারে দিছ, এটা বহুত বড় নিয়ামত। এই মাইয়াটা যদি রাত নিশিবেলা উঠিয়া তিলাওয়াত যদি করে তো আল্লাহ কতখান খুশি হইবা হকা চাই। এই মাইয়াটা যদি রাত নিশিবেলা উঠিয়া তিলাওয়াত করে আল্লাহ কতখান খুশি হইবা। হে মুসলমান বাব্বাইরা, আল্লাহর দেওয়া এই গলার সুর বহুত বড় নিয়ামত। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া হাত পাও, আল্লাহর দেওয়া নাক মুখ, আল্লাহর দেওয়া পেট পিঠ, এটা সব আল্লাহর নিয়ামত। এক একটা অঙ্গ ধরলে যে সময় হসপিটাল ফুটা হয়, অপারেশনও ঢুকানি হয়, তখন বোঝা যায় এক একটা নিয়ামতের কত দাম। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? ঠিক জুড়ে বলো, ঠিক না ঠিক? এটা আমরা জিন্দগির ভবিষ্যৎ। এটা মাইয়ারা আর এক বছর বাদর বছর আপনার প্যান্ডেলও আইতে পারত না। এটারে যদি সুশিক্ষায় শিক্ষিত করি, উপযুক্ত মাদ্রাসার মধ্যে, উপযুক্ত মক্তবের মধ্যে বালা করে যদি তিলাওয়াত শিখায়, তো কত সুন্দর মিষ্ট সুরে আল্লাহর নাম লইবা।
সম্মানিত বাপ ভাইরা, যার গতিকে ইতা মাইয়ারারে কদর করার দরকার, ইতা ছেলেরারে কদর করার দরকার। মেয়েরার তো মুদরসা নাইও, তালাবুল ইলমে ফরিজা আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, জরুরতর শিক্ষায় তো শিক্ষিত হওয়া, পায়ের নখ থাকি মাথার চুল কাটা পর্যন্ত সবাই সব সুন্দর করিয়া শরীয়ত মতো করতে লাগবো। ইটা করার স্থান খানো? এক বুনিয়াদি শিক্ষার স্থান অইলো গিয়া মক্তব আর ছোট ছোট মুদরসা।